আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমাদের উপজেলা থেকে একটু কাছেই একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে। কৌতূহলবশত একদিন খেতে গিয়েছিলাম। সত্যি বলতে কি, অসাধারণ লেগেছে। পরিবেশ, খাবারের স্বাদ আর সেবার মান সব মিলিয়ে মন ভরিয়ে গেছে। সুন্দর পরিবেশ, দারুণ সাজসজ্জা, মনে হলো শহরটা সত্যি বদলে যাচ্ছে। দুপুরের পর থেকে সেখানে মানুষের অনেক ঢল নেমে যায়। মনে হয় ছবি তোলার স্পট। ছবি তোলা নিয়ে সবাই ব্যস্ত থাকেন। সত্যি কথা বলতে কি, শুধু খাবার না, যেখানে সেখানে ছবি তোলার জন্য স্টুডিওর মতো গুছিয়ে রাখা আছে। তাই তো আমরাও একটু ছবি উঠিয়ে নিলাম, কিছু ভিডিও করলাম। যেহেতু আমরা রাতের খাবার খেয়ে আসব, তাই তো বিকেলে হালকা কিছু খাবার জন্য মেনু বই দেখছিল আমার সাহায্যকারী খুব মনোযোগ দিয়ে।
অনেক সুন্দর দৃশ্য ছিল। উঁচু স্থান থেকে নিচে রাস্তাটা দেখতে মনে হচ্ছিল যেন একটা জীবন্ত ছবির ফ্রেম। গাড়ি ঘোড়া চলাচল, মানুষের কোলাহল, আর তার মাঝেই সন্ধ্যার নরম ছায়া, একে একে জ্বলে উঠছে রাস্তা ভর্তি লাইট, সব মিলিয়ে মুহূর্তটা ছিল সত্যিই মনোমুগ্ধকর। Cloud View Restaurant, Ishwardi, Pabna. আমার আবারও যেতে ইচ্ছে করছে। মনে হয় আবার একবার যেতে পারলে আমার অনেকটা ভালো লাগতো।
এবারে মেনু বই দেখা হচ্ছে রাতের খাবারের জন্য। এবারও খুব মনোযোগ দিয়ে দেখছে রাতে কি খাবে। আস্তে আস্তে আমাদের রাতের খাবার আসতে শুরু করেছে, তাই তো প্লেটগুলো মুছে পরিষ্কার করে নেওয়া হলো। এখন খাবার পালা। এই রেস্টুরেন্টে একটা নিয়ম ভালো করেছে, কেউ যদি কিছু কেনাকাটা করেন তাহলে মেমোটা দেখালে গাড়ি পার্কিংয়ের টাকা ছাড় হবে। তাই তো আমাদের গাড়ি পার্কিংয়ের টাকাটা দিতে হচ্ছে না। আমরা খেয়েছি, একটু শপিং করেছি। রাতের ভিউটাও অনেক সুন্দর লাগে এই রেস্টুরেন্টের উপর থেকে নিচে তাকালে। সবাই ভালো থাকবেন, স্বাস্থ্যসম্মত খাবার খাবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।